এক দুর্যোগপূর্ণ রাত, প্রচণ্ড ঝড় বৃষ্টি। এই প্রচণ্ড ঝড় বৃষ্টির ভেতরে বিদ্যুৎ যে কখন চলে গেছে তার কোনো ইয়ত্তা নেই ফেরত আসার। দোকানে একটা মোম জ্বলছে। এটা একটা বিশেষ দোকান, আর সব 10টা দোকানের মতো না। এই দোকানে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু তার ভেতরে একটা জিনিস যা সব জায়গায় পাওয়া যায় না। এই দোকানে কাফনের কাপড় পাওয়া যায়, এই দোকানে লোবান পাওয়া যায়, এই দোকানে কফিন পাওয়া যায়। কখনো কখনো রেডিমেড কফিন থাকে কিছু কিছু। স্বাভাবিক যে কোনো লাশকে সেই কফিনে ক্যারি করা যায় দূরে নেওয়ার জন্য বা কাছ থেকে আরেকটু কাছে এরকম কোনো ডিস্টেন্সে নেওয়ার জন্য। কিন্তু সেই দোকানে শুধুমাত্র কাপড় বা লোবান বা কফিন বিক্রি হয় না, খবরের কাগজে বিক্রি হতো, বিভিন্ন জিনিসপত্রই বিক্রি হতো। এবং সেই দোকানেই এই কফিনের পাশে ছোট্ট চৌকির মতো করে রাখা একটা জায়গায় তিনি ঘুমাতেন। আবার প্রায় সময় কখনো কখনো তিনি সাইকেলও ভাড়া দিতেন। আর গঞ্জ মতো ওই এলাকাতে বিদ্যুৎ চলে গেলে যে ফেরত আসবে তাও একদিন দুই দিন তিন দিনে, এ তো আসলে আন্দাজ করাই যায়। দোকানদার, তার নাম হচ্ছে দুলাল মিয়া। এখন দুলাল মিয়া মোম জ্বালিয়েছেন, কিন্তু দোকানের শাটার প্রায় নামিয়ে ফেলেছেন। শাটার বলতে কি শাটার? ওই প্লেন শিটের সাথে কাঠের টুকরো বেঁধে যে শাটার তৈরি করা হয় ওরকম অনেকটা ঝাঁপ যেটাকে বলে বা যেটাই হোক, সেটাকে নামিয়ে রাখা বৃষ্টির কারণে। প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির একটা তোর রয়েছে। ঠিক ওই সময় দোকানের বাইরে একজন দুলাল মিয়া বলে ডাক দিয়ে বলল যে, দুলাল মিয়া দোকানে আসেন? দুলাল মিয়া উত্তর দিলে, হ্যাঁ। কে ডাকে? ততক্ষণে দোকানের ভেতরে একটা লোক ঢুকলো। যে ভেতরে ঢুকেছে ওই মোমের আলোতে তিনি যতটুকু বুঝতে পারলেন তার বয়স আনুমানিক 48 বা 50। মুখে যে দাড়ি রয়েছে সেই দাড়ি প্রায় আধা বিগত মতো লম্বা, কিন্তু চেহারাটা গোলগাল হলেও চেহারাটা সুবিধার না। কেন জানি চোখগুলো একটু বেশি বেশি অদ্ভুত আর বড়, বাকি সবকিছুই কেমন যেন অদ্ভুত, কিন্তু তাতে কি যায় আসে।
দুলাল মিয়া জিজ্ঞেস করলেন, কি চাই ভাই? তখন দুলাল মিয়াকে সেই ব্যক্তি বললেন, কাফনের কাপড় দেন। তখন দুলাল মিয়া উঠে গেলেন। কাফনের কাপড়ের একটা মাপ থাকে, সে মাপ অনুযায়ী কাপড় দেওয়ার পরে সেই ব্যক্তি দুলাল মিয়ার সামনে সেই কাপড়ের ভাঁজ খুলতে শুরু করলেন। কাপড়ের ভাঁজ খুলে সবকিছু নিজের মতো করে দেখার পরে তিনি দুলাল মিয়াকে বললেন, দেখেন, যে লাশের জন্য কাফনের কাপড় নিব এই কাপড়ে হবে না, আরেক টুকরা কাপড় দেন। তখন দুলাল মিয়া কিন্তু কাপড়ের দামের কথা তাকে বললেন। সে লোক বলল, কোনো সমস্যা নেই, দেন। তো তারপরে তাকে কাপড় দেওয়া হলো। এই লোক সমস্ত কাপড় আবার খুলে আরেকবার দেখলেন। দেখার পরে নিজের মন মতো সবকিছু গুছিয়ে নিয়ে এই বৃষ্টির ভেতরে সে কাপড় বগল দাবা করে বেরিয়ে নিয়ে গেলেন, মানে বগল দাবা করে ধরে বেরিয়ে গেছেন। বাকি টাকাটুকু তিনি নেননি। কারণ দুলাল মিয়া পেছনের দিক থেকে ডাক দিয়েছে, কিন্তু ততক্ষণ তো সে ব্যক্তি বাইরে বেরিয়ে গেছে। অবাক হয়ে গেলেন দুলাল মিয়া, এমনও হয় নাকি মানুষ এত তাড়ার ভেতরে থাকে যে পেছনে কি হয় সামনে কি হয় সেটা কি দেখে না? ওইটাই ভাবছিলেন তিনি। এবং ভাবতে ভাবতে একটা সময় ঝড় আরো বেশি বাড়তে শুরু করলো। ঝড় বাড়ছে, মানুষ তার এখন আসবে না। দুইটা ঝাপটাই তিনি নামিয়ে দিলেন এবং দরজার মতো যে জায়গাটা রয়েছে সেটার সাথে আংটা রয়েছে, সেই আংটায় তালা মেরে দিলেন। ছোট্ট তালা, যদি জোরে একটা লাথি মারা হয় সে দরজায় তো ওই তালা ভেঙে যাবে। এবং নিজের চৌকিতে যে প্রথমে একটু বসলেন। একটা বাটির ভেতরে নিজের জন্য ভাত ছিল, শাক ছিল, আর ছিল একটা পেঁয়াজ। এটা দিয়ে তিনি খাবেন এখন। একটা বড় জগ রয়েছে, সেই জগে পানি। খাবার খাচ্ছেন মোমের আলোতে। মাত্র একটা বাতি, একটা টাংস্টেনের বাতি তার এই দোকানের মাঝখানে থাকতো। ওই বাতির আলোতে যতটুকু আলোকিত হওয়া ততটুকু হতো। এই মোমের আলোতে তিনি দেখলেন যে বাতিটা কিভাবে জানি নড়ে। দোকানের ভিতর তো হাওয়া বাতাস ঢুকছে না, বাইরে তো হাওয়া বাতাস সবকিছু জমা করে ফেলছে, আর যে জোরে বৃষ্টি। তারপরও কিভাবে জানি দোকানের ভেতরে এই ঝুলে থাকা আলো টাংস্টেনের বাল্ব নড়াচড়া করছে। খাবার খেলেন, খাবার খেয়ে তিনি শুয়ে পড়লেন। এক অদ্ভুত দৃশ্য তিনি দেখলেন, যেন তিনি ঘুমের ভেতরেই স্বপ্ন দেখেছেন অথবা জাগ্রত অবস্থায় দেখেছেন, কিন্তু ধরতে পারছেন না। ওই ব্যক্তিটাই যে ব্যক্তি কাফনের কাপড় দুইবার পরীক্ষা করে নিয়ে গেল, দুই জোড়া কাপড়ই, মানে এক জোড়া কাপড়ই, সেই ব্যক্তি ঠিক তার চোখের সামনে বসে রয়েছে।
যেভাবে পুরোহিতেরা পুজো করে ঠিক সেইভাবে সে পুজোর সমস্ত সামগ্রী নিয়ে বসে রয়েছে এবং পুজোর সমস্ত সামগ্রীর মাঝখানে একটা কাটা মাথা। ওই কাটা মাথাটা কার তিনি চেনেন না। সে কাফনের কাপড় দিয়ে সেই মাথাটাকে মুড়িয়ে দেওয়া হলো। মুড়িয়ে দেওয়ার পরে ওই মাথাতে কোনো কিছু দেখা যায় না। সেই কাফনের কাপড় মুড়িয়ে দেওয়া মাথাতে সেলাই চলতে লাগলো। যেমনভাবে মুচি বড় একটা সুই ঢুকিয়ে কৌশলে সেখানে জুতোকে সেলাই করে, ঠিক তেমন, ঠিক সেইভাবে সেই জুতো সেলাই করা হচ্ছিল মাথার এমনভাবে যেটা একটা জুতো। তার ঘুম ভাঙল এবং যখন ঘুম ভাঙল, ধাম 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 করে শব্দ হচ্ছে গেটে এবং তার নাম ধরে ডাকছে, দুলাল মিয়া, দুলাল মিয়া, শুনতে পাচ্ছেন? দুলাল মিয়া। দুলাল মিয়া উঠলেন, ডাকের উত্তর দিলেন। তখনও এমন জোরে ধাক্কাচ্ছে যেন খুব খুব বড় বিপদে পড়ে গেছে সে। তো দুলাল মিয়া জিজ্ঞেস করলেন কে? দুলাল মিয়াকে উত্তর দেওয়া হলো যে সে এই গ্রামেরই এক ছেলে, তার নাম সবুজ। তাকে তো তিনি চেনেন। এখন সবুজের কথা বলার পরে তিনি যখন গেট খুলে দিলেন, সবুজ হুড়মুড়িয়ে ভেতরে ঢুকলো। আলো জ্বালানো হয়নি কিন্তু অন্ধকারেই। সবুজ হুড়মুড়িয়ে ভেতরে ঢুকে বলছিল, আচ্ছা আপনার কাছে কোনো লোক আসছিল কাফনের কাপড় নেওয়ার জন্য? ওই গোল মুখ, লম্বা দাড়ি। সে সাথে সাথে বলল হ্যাঁ। তখন সবুজ দোকানের ভেতরে এদিক ওদিক পায়চারি করতে শুরু করলো এবং সবুজের সাথে তার দুবার ধাক্কাও লাগলো। ওই দুবার ধাক্কা যেহেতু তার সাথে লাগলো, তারপরও কোনোভাবে তিনি হাতড়ে হাতড়ে একটা ম্যাচের কাঠি জ্বালিয়ে একটা কুপি বাতি ধরান এবং কুপি বাতি ধরানোর পরে কুপি বাতিটা যখনই সামনে আনা হলো, সবুজ সাথে সাথে বললো যে আলো সরান, আলো সরান, আমি দেখতে পাচ্ছি না, আলো সহ্য করতে পারছি না। তো সাথে সাথে তিনি রেখে দিলেন দুলাল মিয়া এবং তিনি জিজ্ঞেস করেন, কিরে সবুজ, ঘটনা কি, তোর কি হয়েছে? এখন এই অন্ধকারের ভেতরে, মানে যতটুকু আলো পাশ থেকে আসছে সে আলোর ভেতরে তিনি দেখতে পাচ্ছেন সবুজ এদিক ওদিক পায়চারি করছে এবং বারবার কি জানি বিড়বিড় করছে। তো যখন দুলাল মিয়া জিজ্ঞেস করলেন, সবুজ তোর কি হয়েছে? সবুজ দুলাল মিয়াকে বলল, আপনি জানেন না, ওই লোক খুব খারাপ, ওই লোক খুব খারাপ। সে যেই কাপড় নিয়ে গেছে জানেন, ওই কাপড় দিয়ে সে আমাকে জাদু করার চেষ্টা করেছে, আমার উপরে মরণ বান ছেড়েছে। আমার খুব কষ্ট হচ্ছে জানেন, আমি খুব কষ্ট নিয়ে কিন্তু দৌড়ে আপনার কাছে আসছি। মানে আমার কতটা কষ্ট হচ্ছে আমি আপনাকে বোঝাতে পারবো না, মনে হচ্ছে আমার দম এখনই বেরিয়ে যাবে। এখন দুলাল ভাই, আপনি বলতে পারেন এই লোক আপনাকে আপনার এখান থেকে আর কে কে নিয়ে গেছে, কখন নিয়ে গেল, আপনি বাধা দেন নাই কেন? আপনি কেন বোঝার চেষ্টা করেন নাই যে সে আমার বড় কোনো ক্ষতি করতে পারে?
যখন এত কথা সে বলছে, দুলাল মিয়া সমস্ত কথা ধরতে পারছিলেন না। এর মধ্যে প্রচণ্ডভাবে হেঁচকে আসতে শুরু করে সবুজের। এখন সবুজ একটা শব্দও বলতে পারছে না হেঁচকির কারণে। হিকাপ, মারাত্মকভাবে ওর হেঁচকে আসতে শুরু করেছে। ওই হিকাপের কারণে দুলাল মিয়া পানি নিয়ে আসেন। কলস থেকে পানি নিয়ে এনে সবুজের উদ্দেশ্যে পাড়িয়ে দিয়ে বলেন যে পানি খেলে ঠিক হয়ে যাবে, হিকাপ চলে যাবে, মানে হেঁচকি। কিন্তু সবুজ বারবার হেঁচকি দিতে শুরু করলো, বারবার। সে এত বেশি হেঁচকি দিতে শুরু করলো যেন তার নিঃশ্বাস, দম, এই সমস্ত কিছু আটকে যাবে, মানে সে হয়তো সহ্য করতে পারবে না বা মরে যেতে পারে। দুলাল মিয়া তাকে ঝাঁকালো কিছুক্ষণ, কিন্তু তার হেঁচকি এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। একটা পর্যায়ে সে তার সমস্ত হেঁচকি থেমে গেল। সবুজ উঠে দাঁড়ালো। সে এমনভাবে উঠে দাঁড়ালো যেন সে ঘামে ভিজে একাকার, মানে বাইরে যে বৃষ্টি হচ্ছে সে বৃষ্টিতে ভিজেই সে যেন ভেতরে ঢুকেছে, এরকম লাগছিল তার অবস্থা। সবুজ উঠে দাঁড়ানোর পর দুলাল মিয়া ডাক দিল। সবুজ কোনো কথা উত্তর দেয় না। তার হেঁচকি থেমে গেছে, কিন্তু সে একেবারে ধীর স্থিরভাবে ওই ঘর থেকে বেরিয়ে গেছে বৃষ্টির ভেতরে। দুলাল মিয়া একটু অবাক হলো যে কি আজব এক রাত পার করলাম আমি। এক লোক এসে দুইবারে কাপড় নিয়ে গেল, আর এখন এই যে পরিচিত লোক এসে বলছে, মানে কি আবল তাবল কথাবার্তা। ওটা ওইভাবেই থাকলো। রাত পার হলো, রাত পার হলো। সকালবেলা যখন তিনি দোকান খুলবেন সেই সময় তিনি জানতে পারেন সবুজ মারা গেছে। রাতের বেলা কোনো এক সময় সবুজের অবস্থা এত খারাপ হয়ে গেল, হুট করেই সুস্থ একটা মানুষ বমি করতে করতে তীব্র পেটে ব্যথা নিয়ে সে মারা গেছে রাতের ভেতরেই। এখন সে ক্যাজুয়ালি লোকজনকে বলে ফেললো, রাত্রেবেলা তো আমার দোকানে এসেছিল, খালি দেখছিলাম যে জোরে জোরে হেঁচকি খায় হেঁচকি খায়, পানি দিলাম পানি খেলো না, বেরিয়ে গেল। আর রাতেরবেলা ও বারবার একটা কথা বলছিল, মানে রাতেরবেলা এই ঘটনা ঘটলো কখন তা তো আমি জানি না, কিন্তু সবুজ আমার দোকানে এসে ওই লোককে খুঁজছিল, এক লোক একজোড়া কাপড় নিয়ে গেছে। এই কথাটা যখন লোকজনকে সে বলল, আরও লোকজন এসে তাকে ভালো করে জেরা করলো। সে সবাইকে বলল যে ওই এক লোক এসেছিল তো, এক লোক এসে কাফনের কাপড় একজোড়া নিয়ে গেছে, তারপরে সবুজ এসেছিল।
ঘটনাচক্রে পুরো ব্যাপারটা এমন দাঁড়ায় যে যখন মৃত্যুকে অনুভব করছিল তখনই হয়তো কোনো এক ঝলক, সবুজের কোনো এক ঝলককে তিনি দেখতে পাচ্ছিলেন, যেই ঝলক কিভাবে জানি তার দোকান পর্যন্ত এসে পৌঁছে গেছে। হেঁচকিও দিচ্ছিল, তার সামনে বসেও ছিল, দাঁড়িয়েও ছিল। কি এক অদ্ভুত ব্যাপার! যখন সে হেঁচকি নিচ্ছে, মূলত ঠিক সেই সময় বাস্তবে সবুজ মৃত্যুর প্রায় মুখোমুখি। যখন তার হেঁচকি নেওয়া শেষ, তার মৃত্যু ঘটে গিয়েছে অন্য জায়গাতে যেখানে সে অবস্থান করছিল। তাহলে কথা হলো, সবুজ নিজের বাড়িতে, ধরে নিলাম সেই ব্যক্তি সবুজের আগে যে এসেছিল সে সবুজের উপরে জাদু করেছে বা বান ছেড়েছে, কিন্তু সবুজ দোকানে এলো কিভাবে? হেঁচকি দিল কে? কথার উত্তর দিল না কে?